বাংলাদেশি ব্যাংকের অর্থনীতির খাতকে সংস্কার করার জন্য বিশ্ব ব্যাংক থেকে ১০০ কোটি ডলার ঋণ দেওয়ার ঘোষণা দিয়েছে বিশ্ব ব্যাংক। এ বিষয়ে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক এবং মুখপাত্র হোসনে আরা শিখা গণমাধ্যমকে রবিবার এই তথ্যটি নিশ্চিত করেছেন। তিনি বলেন, বাংলাদেশের অর্থনীতিকে সংস্কার করতে ১ বিলিয়ন ডলার ঋণ সহায়তা দিবে বিশ্ব ব্যাংক। তবে এর মধ্যে পলিসি বেসড লোন হিসেবে ৭৫০ মিলিয়ন ডলার এবং ইনভেস্টমেন্ট লোন ও গ্যারান্টি ফেসিলিটি হিসাবে ২৫০ মিলিয়ন ডলার ঋণ সহায়তা দিবে। এ বিষয়ে বা ডিসেম্বর মাসে বিশ্ব ব্যাংক থেকে একটি প্রতিনিধি দল আসবেন, যারা এটি দল আসার পর তারা এটি অনুমোদন দেওয়ার কথা রয়েছে ডিসেম্বর মাসে। তবে এই ঋণটি পাওয়ার জন্য তিনটি শর্ত মেনে চলতে হবে। কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, তিনটি শর্তের মধ্যে বেসরকারি খাতে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি দ্বারা আন্তর্জাতিক মানদণ্ডে ঋণ খেলাপির নতুন সংজ্ঞায়ন করা এবং নতুন গঠিত টাস্কফোর্সের অডিট ফার্মের কার্যবিবরণী বিশ্বব্যাংকে উপস্থাপন করতে হবে। এই তিনটি শর্ত মানার পরই বাংলাদেশকে এই ১০০ কোটি ডলার ঋণ দিবে বলছে বিশ্বব্যাংক। এদিকে আরও একটি খবরে বলা হয়েছে, ১২ই সেপ্টেম্বর বাংলাদেশের পক্ষ থেকে একটি ঋণ চাওয়া হয় এবং ওই ঋণের প্রেক্ষিতেই ১০০ কোটি ডলার ঋণ দেওয়ার ঘোষণা দিল বিশ্ব ব্যাংক। আপনারা জানেন, বাংলাদেশে গণ অভ্যুত্থানের মুখে ৫ আগস্ট ভারতে গিয়ে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরবর্তীতে ৮ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নিয়েছে। তারা ক্ষমতায় নিয়ে তারা বলছে বাংলাদেশের অর্থনীতিতে ঘাটতি রয়েছে এবং অসঙ্গতি দেখা দিয়েছে। এর পরবর্তীতে তারা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক সহ বিশ্ব ব্যাংকের কাছে অর্থনৈতিক সহযোগিতা চেয়েছে। তারই প্রেক্ষিতে বিশ্ব ব্যাংক এই ঋণ দেওয়ার ঘোষণা দিয়েছে। অন্যদিকে আরও একটি খবরে আমরা দেখতে পেয়েছি, এশিয়ান ডেভেলপমেন্ট এডিবি ব্যাংক থেকেও একটি অর্থনৈতিক সহায়তা বা ঋণ দেওয়ার কথা জানিয়েছে অন্যান্য খবরের মাধ্যমে। এই খবরটি যেটি বাংলাদেশ ব্যাংক যে অর্থটি দিবে বাংলাদেশকে, বিশেষ করে সেটি কিভাবে খরচ করা হচ্ছে বা তিনটি শর্তের কথা তারা বলছে এবং সেগুলো মেনে চললেই এবং শীঘ্রই বিশ্ব ব্যাংক থেকে, যুক্তরাষ্ট্র থেকে একটি প্রতিনিধি দল আসবে বাংলাদেশে, তারা সেটি পর্যালোচনা করবে, আর্থিক খাতগুলো দেখবে। এভাবে দেখার পরে তারা প্রতিবেদন দেওয়ার প্রেক্ষিতে ডিসেম্বরের মধ্যে এই লোনটি মানে যে ঋণটি সেটি অনুমোদন হওয়ার কথা রয়েছে। এছাড়াও আপনারা জানেন, বাংলাদেশে বিভিন্ন সংস্কারের কথাই বলছে নতুন সরকার। এই সরকারে তবে এই বিভিন্ন খাতের মধ্যে এই অর্থনীতির খাতটিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। তবে যেই ঋণটি দেওয়া হচ্ছে সেই ঋণের মধ্যে যে তিনটি শর্তের কথা আপনাদেরকে বলেছিলাম, সেই শর্তগুলো খুবই গুরুত্ব দিচ্ছে এবং বাংলাদেশ ব্যাংকের যে নির্বাহী পরিচালক হোসনে আরা শিখা, তিনিও ওই তিনটি শর্তকে গুরুত্ব দিয়ে এগুতে চান। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।